অ্যাশ লিটল মাস্টার কিংবা বাংলাদেশের আশার ফুল। তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তাকে কতটা ভালোবাসে তা লিখে প্রকাশ করা দুঃসাধ্য। কিন্তু মানুষের এই অপরিসীম ভালোবাসার প্রতিদান নিজের ক্যারিয়ারে প্রতিফলিত করতে পারেননি আশরাফুল। দুই হাজার এক সালে কলম্বো টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র সতেরো বছর একষট্টি দিন বয়সে সেঞ্চুরি করে কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান হবার গৌরব অর্জন করেন আশরাফুল। নিজের অভিষেক ম্যাচেই তার প্রতিভার জানান দিয়েছিলেন বিশ্বকে। রূপকথার মতোই যিনি ক্যারিয়ার শুরু করেছিলেন, শেষটা করেছিলেন নামের সাথে বড্ড অবিচার করে। বারো বছরের লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ার তার অতটাও রঙিন নয়। টেস্টে তার গড় তেইশ, একদিনের ক্রিকেটে মাত্র বাইশ। আহামরি তো নয়ই, মাঝারি মানেরও নয়। কিন্তু গড় দিয়েই তাকে বিচার করে ফেললে একটু তাড়াহুড়োই করলেন বৈকি। আশরাফুলকে যে গড় দিয়ে মাপা যায় না। নিজের দিনে এক নিখাদ ম্যাচ উইনার ছিলেন Ashraful. Brett Lee, Shaun Pollock, Ntini, Zaheer খানদের মতো বাঘা বাঘা বোলারদেরও পিটিয়ে তক্তা বানিয়েছেন একসময়ের বাংলাদেশের ক্রিকেটের একমাত্র বিজ্ঞাপন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের অনেক স্মরণীয় জয়ের নায়ক হয়ে ভক্তদের মনে চিরস্থায়ী আসন পেয়েছেন অ্যাশ। অমিত প্রতিভার অধিকারী এই ব্যাটসম্যান তার এক যুগেরও অধিক লম্বা ক্যারিয়ারে সবটি টেস্ট খেলুড়ে দলের বিপক্ষেই খেলেছেন। নিজের দিনে তিনি ছিলেন কোনো মহাকাব্যের মহানায়ক। হাতের ব্যাটটিকে কলম বানিয়ে লিখতেন মহাকাব্য। কার্ডিফ, গায়ানা কিংবা জোহানেসবার্গের এক একটি ইনিংস তার এক একটি দৈত্য বোধেরই গল্প।